ওঠার সময়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই রেডি করছি। মামা কই যান? সাবধানে সাবধানে, পড়ে যাবেন। হ্যাঁ, নামা কঠিন, ওটা কিন্তু সহজ। দেখ, এটা কি ইচ্ছে করে করলেন না আসলে? কঠিন, ওটা কিন্তু সহজ। দেখ, মানে আসলে কন্ট্রোলে রাখতে পারেন নাই না, কন্ট্রোলে করতে পারেন নাই, স্বাভাবিক। আমি একবার নামছিলাম, এটা অনেক খারাপ তো, মানে ভারসাম্য রাখা যায় না। এবার উঠে আসেন আস্তে আস্তে, আর সমস্যা নেই। নামাটা অনেক কঠিন, খাড়া তো।
খালি কঠিন না, ওরা ভালো ভিডিও হবে।
ওইটা যদি লাফও মারে তাহলে ঢুকে যাবে। এইখানে তো পানি অনেক।
ধরো চলে এসো।
আর এই তো
ওরে বাবা, নামা খুব কঠিন, সেই পড়ে যেতে গেছিলাম
কিরম হলো, কষ্ট হয়েছে অনেক। হ্যাঁ, মানে রাজশাহী টি বাঁধ, হ্যাঁ, মানে নামার অভিজ্ঞতাটা খুব, মানে বুঝতে পারিনি যে এরকম হবে।
একদম, খুব রিস্কি। না না না, এরকম হবে বুঝি নাই।
হ্যাঁ, ভয় পেয়ে আমি তো ভাবছিলাম যে মামা মানে দুষ্টামি করতেছে।
না,
হ্যাঁ,
না,
ওখানে তো ব্যালেন্স করতে হয় নাই, রিস্কি।
ও আচ্ছা আচ্ছা, না সত্যি আমি ভাবছি যে মামা মানে বাচ্চামি করতেছে।
যদি নদীতেও পানিতেও লাফ মারতেন তাও ঢুকে যেতেন, ওখানে 80 ফিট পানি আছে।
হ্যাঁ হ্যাঁ,
80 ফিট এইখানে, ও মাই গড, মানে এই যে এই জায়গাটাতে প্রায় 80 ফিট গভীরতা আছে পানির।
হ্যাঁ, এইখানে।
হ্যাঁ, সাঁতার তো পারতেন,
আরে
সাঁতার জানি সেটা না,
সাঁতার, কিন্তু স্রোত তো আছে এখানে।
তারপর আপনি তো ব্যালেন্সই করতে পারবেন না। আপনি যদি বুক পাড়া দিয়ে পড়তো তাহলে তো ছাঁচিরে মাথাটা তো ফাটে।
হ্যাঁ হ্যাঁ একদম।
কি মামা ভয় পাইছেন নাকি? বুক দূর দূর করতেছে যে।
না, হয়তো ওই যে
এই দেখেন দেখেন, আরে Allah, আমি ভাবছি কি মামা মনে হয় দুষ্টামি করতেছে।
আল্লাহ
আপনার হার্ট মানে আপনার এখনো বোঝা যাচ্ছে।
বাঁচাই দিছে। এখানে যে মানে শেষের থেকে যায় খুব রিস্কি।
হায় হায়, মামা অনেক ভয় পাইছে, ব্যাপার না, তারপরেও মামা সফলভাবে নেমেছে এবং উঠেছে।
আর এই আর কি।
দারুণ একটা অভিজ্ঞতা ছিল। হ্যাঁ, দারুণ একটা অভিজ্ঞতা ছিল।
হ্যাঁ, একদম একদম পোড়া পোড়া অভিজ্ঞতা ছিল, অনেক অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে গেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর নামবেন না, এবার নামতে পারবেন?
আর নামবো না, না আর নামবো না, আর ট্রাই করবো না, না না, প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না, আর না।
হ্যাঁ, আর একবার ট্রাই করেন না। আচ্ছা, আমি আপনার সাথে সাথে নামবো নি, ক্যামেরা নিয়ে পেছনে নামবো নি।
ওখানে যায় কন্ট্রোল করতে হয় নাই।
আগে কি ব্যাপার, মামার এত স্পিড বাড়ি গেল কেন?
স্পিড তো আর এমনি পারে নাই, স্পিড তো আর এমনি পারে নাই, ওখানে আমাকে বাড়ানো হয়েছে।
মামার কি মানে ছেলেবেলার কথা মনে পড়ে গেল? মানে প্রথম মাঝখানে গিয়ে এটা হয়ে গেছে
মাঝখানে যাই আমি এখান থেকে তো বুঝতে পারি না, পরে যাই আর কন্ট্রোল করতে পারি না।
না, আমি শেষে বুঝতে পারছি কি ব্যাপার, তো মানে পড়ে যায় কিনা,
পাথর না থাকলে তো আমাকে নদীতে ঝাঁপ দেওয়া লাগতো একদম।
নদীতে ঝাঁপ দেওয়া লাগতো। হ্যাঁ আল্লাহ, যাক এটা একটা মেমোরিজ হয়ে থাকবে যে এরকম একটা ঘটনা সিচুয়েশন হয়েছিল।
অভিজ্ঞতা হলো এটা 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 এটাই, নিচে আর নামবো না, নামবো না, হ্যাঁ তা আসবো।
হ্যাঁ, আর নামবেন না, টিভিতে তো আসবেন।